নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আরও একটা মাছের রেসিপি শেয়ার করে নিতে চলেছি, কাতলা মাছের তেল চচ্চড়ি, যেটা খেতে হবে খুবই টেস্টি এবং একদম ঘরোয়াভাবে মাত্র কয়েক মিনিটে আমরা এটা বানিয়ে নিতে পারবো। এবং অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কাতলা মাছের তেল চচ্চড়ি বানানোর জন্য আমি কী কী নিচ্ছি। প্রথমেই আমি উপকরণগুলো কেটে নেব। তার জন্য আমি এখানে উচ্ছে নিচ্ছি। উচ্ছেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। ঠিক এভাবেই সরু সরু করে একটু বেঁকিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে উচ্ছে ব্যবহার করেছি, আপনারা কিন্তু এর পরিবর্তে করলাও দিতে পারেন। সবগুলো একে একে করে কেটে নেব। ঠিক এভাবেই সরু সরু করে কেটে নিতে হবে। সব উচ্ছে কাটা হয়ে গেছে। এরপর আমি এর সাথে আলু কেটে নেব। আলুটাকে প্রথমে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি এবং ঠিক একইভাবে সরু করে আলুটাকেও কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে এবং সরু সরু করে কেটে নিতে হবে। যেহেতু উচ্ছেও আমি ঠিক এইভাবেই কেটেছি, তাই আলুটাকেও ঠিক এইভাবেই কাটছি যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, এবার আরও একটা আলু কেটে নেব। আপনারা আলুর পরিমাণটা কিন্তু উচ্ছে বা করলার পরিমাণ অনুযায়ী দেবেন। এবার আমি পেঁয়াজ কেটে নেব। আমি এখানে একটাই পেঁয়াজ দিচ্ছি, খুব বেশি পেঁয়াজ দেব না এবং খুবই কম উপকরণ দিয়ে খুব সহজেই এটা রান্না করা যায়। পেঁয়াজটাকে এবার আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এরপর আমি এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নেব। কাঁচা লঙ্কাটাকেও এভাবে চিড়ে নিচ্ছি। ঝালটা নিজেদের ইচ্ছা মতো দিতে হবে বন্ধুরা। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে এই গরম তেলেই উচ্ছে আর আলুটা দিয়ে দেব। এইটাকে একটুখানি ভেজে নিতে হবে, কম আঁচে কিন্তু ভাজতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে চাপা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা থালায় নামিয়ে নিচ্ছি।
খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে পাঁচ ফোড়ন এবং তার সাথে দিয়ে দিচ্ছি ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। অন্যদিকে একটি পাত্রে আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলটাতে নুন এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতেই কাতলা মাছের তেলটা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, যাতে তেলটা পুড়ে না যায়, তার জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ এটাকে ভেজে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। যে আলু এবং উচ্ছেটাকে ভেজে রেখেছিলাম সেটাই এবার দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব। এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মাছের তেলটা সমস্ত সবজির মধ্যে খুব ভালো করে লেগে যায়। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটা ঝাল ঝাল হবে না, তাই আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই আমি আজকের এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু এটা চচ্চড়ি হচ্ছে, তাই জলটা অল্প পরিমাণেই দেব, যাতে আলু এবং সবজিটা সিদ্ধ হয়ে যায়, সেই অনুযায়ী জলটা দিতে হবে। এবার এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে এবং তেলটাও বেরিয়ে এসছে। অর্থাৎ আমাদের কাতলা মাছের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা থালায় আমি এটা নামিয়ে নেব। চটজলদি এবং খুব সহজেই কাতলা মাছের তেল চচ্চড়ি একদম তৈরি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা একদম জমে যাবে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।